বাবা, গুলি মাছ, এই তো, এই তো বড় বড় বড়, এই তো, এই দেখো কত বড় গুলে মাছটা। জোয়ার হচ্ছে তো। নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও নদীতে আসলাম, এই সকাল সকাল এসে পড়েছি। আর এখনও কুয়াশাটা ঠিকঠাক কাটেনি, তো এতক্ষণ রোদ উঠেনি। আমরা যেই নদীতে এসেছি সেই রোদ উঠে গেছে। যাই হোক, ভালোই হয়েছে, সূর্যের আলো গায়ে পড়লে ঠান্ডাটা কম লাগবে। তো এখানে বেশি কথা বলবো না, তো এখন জোয়ারটা উঠছে, তো কথা বললে জোয়ারটা আস্তে আস্তে উঠলে আর মাছটা মারা যাবে না। তো আজকের পর্বটা কিন্তু সত্যি খুবই ভালো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কটা ছোট ছোট চিংড়ি পড়েছে, একদম একটু একটু। এই কটা বেলে মাছ পড়েছে, একদম একটু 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 চিংড়ি মাছ। এই যে এত ছোট ছোট চিংড়ি মাছ দেখাই যাচ্ছে না। পার্শে মাছ লেগেছে, পার্শে মাছ। তা পার্শে মাছ ব্যাট দিয়েছি কিন্তু, হ্যাঁ দেখি এখন জালে ওঠে কি না। জাল থেকে ছোট ছোট চিংড়ি বেরিয়ে যাচ্ছে, পড়িনি। পার্শে মাছটা পড়লো না, চিংড়ি মাছ পড়েছে অনেক।
অনেক চিংড়ি পড়েছে তো এখানে। আগে ঝরে নেই, তারপরে পরে খুঁটবো। এক খামনে কিন্তু অনেকটাই চিংড়ি পড়েছে, দেখতে পেয়েছি চোখে, সেগুলোই নিয়েছি। আর এর থেকে আরো ছোট ছোট চিংড়ি তো সেগুলো খুঁটতে পারিনি। এই খালের পুরটা সেম, তার মানে বড় নদীর দিকে গেলেও মনে হয় পড়বে। তো একেবারে সরাসরি বড় নদীতে যাব না, এখানে যেহেতু পড়ছে তো সেই মতোভাবে এখানে জালের খেপ মারতে মারতে যাবো। এই দেখো কত চিংড়ি মাছ বেরিয়ে গেছে জাল থেকে, খুঁটে নিয়েছি। জাল ধুতে গিয়ে জাল থেকে মাছ বেরিয়ে যাচ্ছে, তাই আবার খুঁটে নিলাম। এই তো মাছ পড়েছে তো। এ বাবা, এখানে অনেক উঁচু তো, কিমে যাবো, পড়ে যাবো না তো? বাবা বাবা, বলতে বলতে এই পড়ে গেছি, হঠাৎ করে পড়ে গেলাম এখানে। বাবা কি জোরে লেগেছে মাথাটা। এখানে মাছ উঠে নাকি রে, একটা বড় মাছ। অনেক চিংড়ি পড়েছে এইখানে, আর বড় বড় চিংড়ি পড়েছে। এবার ছোট তো পড়েছেই, তার সাথে বড় চিংড়ি পড়েছে।
এই না অনেক চিংড়ি পড়েছে, ছোট বড় সব পড়েছে। একটা গলদা চিংড়ি পড়েছে না, একটা কাঁকড়ার বাসা। কিরম পাঁক, এত পাঁকে জাল পাওয়া যায় কোনোদিন? বিশাল পাঁক পড়েছে, কি বড় চিংড়ি পড়েছে। পাঁক পড়েছে যেমন সেরকম চিংড়ি মাছও পড়েছে। কি কত চিংড়ি পড়েছে! এই যে এই যে এই যে এই যে, আগে ছাড়িয়ে নিয়ে নিয়ে আবার কেমন মারবো। আর পাঁকে তো ঠিক দেখা যায় না, আর খোঁজাও যায় না। দুটো আবার গলদা চিংড়ি পড়েছে তো। করিনি। দেখতে দেখতেই বড় নদীর দিকে আসলাম। এবার বড় নদীর খেপ জালের খেপ পাবো, মনে হয় চিংড়ি মাছ পড়বে, কারণ ছোট খালের দিক বেতে বেতে আসছিলাম তো চিংড়ি মাছ কিন্তু ভালোই পড়ছিল। তার মানে এ নদীতে চিংড়ি মাছ পড়বে। এখন মারি দেখি, জোয়ারটা তো উঠে যাচ্ছে তাড়াতাড়ি। পড়েনি তো নাকি, না পড়েছে।
তো এখানে এসে একটা জালের খেয়ে মারলাম, তো মাছ তেমন পড়িনি। তো একবার মেরে তার বোঝা যায় না মাছ কতটা কি পড়বে কি না পড়বে, তো সেই জন্য আবারও মারবো, দেখি পড়ে কি না। একদম কাছাকাছি মারলাম। এই বড় চিংড়ি পড়েছে জালে, বড় চিংড়ি কিন্তু পড়েছে, দুটো পড়েছে মনে হচ্ছে। এই তো একটা, কোথায় দেখলাম এখানে, এই তো একটা চাওড়া চিংড়ি আর একটা ছিল, এই তো দুটো। এই যে চাওড়া চিংড়ি, আর তার সাথে তো ছোট আছেই। তো আজকে এসে কিন্তু খুব ভালো হয়েছে, কারণ বড় বড় চাওড়া চিংড়ি পাচ্ছে। তাছাড়া মেন কথা প্রতিটা খেমন মাছ পড়ছে ছোট বড় মিলেমিশে। বড় চিংড়ি উঠলো একটা, এই তো বড় চিংড়ি, আর ছোট চিংড়ি পড়েছে আবার, আগে দেখে নেই আর পড়িনি, ওই একটাই উঠেছিল। এইখানটাই দিয়েছে একটা গুলি মাছ দেখেছিলাম, তো ধরার চেষ্টা করলাম, এত ধরতেই পারলাম না।
এটা গুলে মাছের খাত। গুলে মাছ আছে, হয়তো আমি মানে সেইভাবে ধরতে পারছি না। আর আমি তোমাদের আগেই বলেছি আমি কিন্তু গুলে মাছ একদমই ধরতে পারি না। এটা কি মাছ? গুলে মাছ পড়ে, গুলে মাছ। এই একটা কি মাছ পড়েছে? ওই শালা চলে যাচ্ছিল। এই তো একটা গুলে মাছ, কটা চিংড়ি মাছ এরকম পড়েছে। তো ছোট ছোট চিংড়ি মাছ তো জাল থেকে অর্ধেক চিংড়ি মাছ বেরিয়ে যায়। এমনিতে এই জলের মধ্যে আছি, ঠান্ডা লেগে যাচ্ছে, আর মাছ পড়ছে না, তো সে কারণে ওইদিকে আর যাবো না, এইদিকে গিয়ে জালের খেপ মারবো। ওই ছোট খালের মধ্যে কিন্তু মাছ পড়ছিল ভালো, তো ওইদিকে গিয়ে দেখি দুই এক খেপ জালের খেপ মারতে পারি কিনা। আর পাকে হেঁটে তো তোমাদের সাথে যে কথা বলবো সে কথাটা ঠিক করে আমি বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে পাকের মধ্যে হেঁটে। বাইরে ছিলাম ঠান্ডাটা কম লাগছিল, আর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি তো ঠান্ডাটা বেশি লাগছে, যে হাওয়াটা লাগছে সেই কারণে ঠান্ডাটা লাগছে বেশি। ওরে বাবা, সোয়ার নেমে আসতেছি তা প্রচুর গুলে মাছের খাদ। এই তো একটা দেখ, এ খাদে অবশ্যই গুলে মাছ আছে। চারিখানায় পুরো আঁচি আঁচি দিয়েছে আর জল আছে, তার মানে অবশ্যই গুলে মাছ আছে। তো এখন একটা গুলে মাছ দেখতে দেখতে নামছি, তো অনেক খাদ দেখেছি, কিন্তু এই খাটটা সত্যি সত্যি গুলে মাছ আছে। আমি যদি ও চিনি নি তবু হালকা চিনি। তো গুলে মাছের চারিখানা পুরো দাগ দাগ দেওয়া। তো আমি আগেই বলেছি ধরতে পারি না, সবটুকু দিয়ে ধরার চেষ্টা করবো, দেখি আজকে পারি কিনা এই খাদে। এ দুটো তিনটা খাট খুললাম তো পেলাম না।
অবশ্যই আছে গুলে মাছ এই খাদে, খাদটাই খুঁজে পাচ্ছি না। এই তো গুলে মাছ, তো এই ধরতে পারছি না, আবার পাকের তলে ঢুকে যাচ্ছে। গুলে মাছটা কি চালাক, পাকের তলায় ঢুকে যাচ্ছে। ধরেলাম কষ্ট করে, তো আবার বেরিয়ে যাচ্ছে। তাহলে যাবো। এই যে লেজ নাড়াচ্ছে, অনেক কষ্ট করে গুলে মাছটা ধরলাম। এই তো এই তো এই তো গুলে হাতে ধরেছি, চলে গেল সে। দেখা গুলে মাছ, এই তো এই তো গুলে মাছ, এই তো এই তো বড় বড় বড়, এই তো এই তো কত বড় গুলে মাছটা। এই শালা চলে যাচ্ছিল। এই দেখো কত বড় গুলে মাছটা। এখানে যে কটা খাদ আছে প্রতিটা খাদে গুলে মাছ আছে, শুধু আমার ধরতে হবে কষ্ট করে। সব খাদে। এই তো গুলে মাছ, বড় গুলে, আমার হাতে ঠিক তো সব, কিন্তু আমি ধরতে পারছি না একটা। পাক জালের খেয়ে মারতে মারতে গুলে মাছ ধরার চেষ্টা করলাম, তো গুলে মাছ কিন্তু ধরেছি। এবার 3টে থেকে 4টা গুলে মাছ ধরেছি। কতটা গুলে মাছ তারপর চিংড়ি মাছ পেয়েছি তোমাদের একটু দেখাই। এই তো তত বেশি মাছ পাইনি, যা পেয়েছি এক সাজার মতন হয়ে যাবে। বাড়ি আমরা তিনজন আছি আর পাখি তো ছোট। যাই হোক, আজকের পর্বটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, লাইক করো, আর এই একটাই অনুরোধ, তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।